কবিতার নাম খরগোশের গুণের খেলা। খরগোশ বলল, চলো খেলি, গুণের খেলায় মজা নেই শেষি। তোমরা যদি আসো পাশে, শিখব গুণ, করব সঙ্গী করে হাসি। এক গাছের নিচে তিলে তিলে দুইটা আপেল পড়ল ঝরে ঝরে। তিন বন্ধু এলো পাশে এসে, মিলিয়ে হলো ছয়টা আপেলের খোঁজ মেলে। বলো, দেখো, 3 গুণ 2 হল 6। গুণের জাদু হল খুবই রোমাঞ্চ। সবাই হিসে খেলল গুণের খেলা, শিখল মজা করে, পেল মিষ্টি মেলা। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আমরা নিয়মিত নিয়ে আসি মজার মজার কবিতা, গল্প আর কার্টুন ভিডিও। শেখো খেলতে খেলতে, হাসো গানে গানে আর ভেসে যাও রঙিন কল্পনার দুনিয়ায়। তাই লাইক করো, কমেন্ট করো, share করো আর অবশ্যই আমাদের পেজে ফলো করে পাশে থেকো। ভালো থেকো, শিখতে থাকো আর মজা করো। শুভকামনা, চিত্রময়।